বন্ধুরা দেখো গরমে কি অবস্থা, বারবার মুখ মুছে মুছে অন্য পুরো ভিজে যাচ্ছে। আজকে হচ্ছে কে কে আর খেলা আছে, সোনাই আবদার করেছিল মা রুটি আর মাংস করবে, তো এই গরমে রুটি করা সম্ভব? তাও করছি। আমাদের তো এত রুটি লাগে না, আজকে অনেকগুলো রুটি করেছি, মোটামুটি সতেরোটা, সতেরো পিস রুটি করছি। তাও তোমাদের দাদাভাই ভাত খাবে। আসলে আজকে একজনের জন্য খাবার যাবে, কার জন্য যাবে সেটা তোমাদের আমি শেষে বলবো। হ্যাঁ, রুটিটা করি, তারপরে মাংস হবে। মাংসটা নুন লেবু দিয়ে ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, এক কেজি মতন মাংস আছে। তো আগে রুটিটা হোক, আর তাড়াতাড়ি করে আরম্ভ করছি কেন খাবারটা তো পাঠাতে হবে, আমাদের বাড়ির পাশেই। তো এখন রুটিটা করে নিই। এইটাই আমার লাস্ট রুটি। দেখো আমার রুটি সব কমপ্লিট। আহ এরপর এখনও মাংসটা বানাবো। আর যেহেতু একটু তাড়াতাড়ি বানাচ্ছি তো সেই জন্য ক্যাসরোলে রাখলাম। প্রথমে দেখো আমি একটু আলুটা ভেজে নিলাম, আর এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর লঙ্কা নিয়েছি। আর এখানে আমার দেখো মাংসটা আছে। আর হঠাৎ করে না এ দেখো জানলাগুলো বন্ধ করে দিলাম, হঠাৎ করে ঝড় উঠে গেছে। তো একবার দমকা হাওয়া দিল, ভাবলাম ঝড় উঠেছে, সব বন্ধ করে দিয়েছি আমি। হ্যাঁ, ঝড় উঠবে একটা, প্রচণ্ড গরম রেখেছে আজকে, সেই জন্য একটু ঝড় উঠতে পারে। আর আমার আদা রসুন এই দেখো এখানে পেস্ট করা আছে, আদা রসুন। তাড়াহুড়ো করছে এই কারণে যদি কারেন্ট অফ হয়ে যায়, ব্যাস যেই না বলো অমনি দেখো কারেন্ট অফ। এখানে আলু ভেজে তুলে রেখেছি, বাবাদের খেলা দেখছিল। আমাদের এই লাইটগুলো হচ্ছে যে কারেন্ট চলে গেলে জলে, যেগুলো চার্জার লাইটে দেখো বাবার ঘরে একটা, টিভির ঘরে একটা লাগানো হয়েছিল, যেহেতু সোনাই তখন পড়তো তো টিভির ঘরে, মানে এখনও পড়ে, এখন কলেজে পরীক্ষা গেছে বলে কয়েকদিন রেস্ট অফ করে দিলাম। আর এই ঘরেও একটা আছে, এ দেখো এগুলো কারেন্ট চলে গেলে জলে একদম অন্ধকার। অন্ধকার করে বসে থাকলে তো হবে না, আমাকে তো রান্নাটা করতে হবে টাইমে। কটা বাজলো কি জানি বাবা, পৌনে নটা। দেখো পৌনে নটা বাজছে।
হ্যাঁ, বান্ধবী তো আগে থেকে আছে।
কই বারান্দা লাইটটা অফ হয়ে গেছে? বারান্দা লাইটটা চার্জার লাইট নয় তো?
ও বাদে যাচ্ছে নয়, ঠিক।
তোমার ঘরটা টিভির ঘরটা। তো এখানে একটু গোটা গরম মশলা আমি ফোড়ন দিলাম, আর একটু জিরে দেব ফোড়ন।
দাঁড়া, জানলাটা বন্ধ করে খুব গরম করছে, কিন্তু এত হাওয়া আসছে আবার না, গ্যাসের ফ্লেমটা আমার আবার এদিক ওদিক হয়ে যাচ্ছে। হাওয়াটা ভালোই আসছে, ফ্লেমটা কাঁপছে, জোর হাওয়া দিচ্ছে। বৃষ্টি হয় তারপর একটু হাওয়া দেয়, তা নয় কোথাও কিছু নেই। আগে আজকে খুব গরম রেখেছিল, আজকে ঝড় হবে বুঝে যাচ্ছিলো। আমি তাও তাড়াতাড়ি রান্না আরম্ভ করেছি, আমার মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে, রুটিটা তো হয়ে গেছে। তো চলো আমি না আগে মাংসটা একটু করে নিই। এখনো পর্যন্ত কারেন্ট আসেনি বন্ধুরা। ওই দেখো চার্জার জ্বেলেছি, রান্না করছি, মাংসটা কষানো হয়েছে মোটামুটি। এবার একটু জল দেবো, দিয়ে ফুটতে দেবো। আসলে কারেন্ট নেই তো অন্ধকারে ভালোও লাগে না, বাইরে একদম তাণ্ডব চলছে, জানলাগুলো খুলতেই পারছি না। বৃষ্টি তো আরম্ভ হয়নি, মেঘ ডাকছে আর তার সাথে ঝড়। এবার মনে হচ্ছে বৃষ্টি আরম্ভ হয়েছে বাবা, এবার মনে হচ্ছে বৃষ্টি আরম্ভ হয়েছে মনে হচ্ছে তাই দেখি। হ্যাঁ এই তো বৃষ্টি আরম্ভ হয়েছে বাবা, ফোঁটা ফোঁটা পড়ছে। ও না অনেকক্ষণ পড়ছে গো, সব ভিজে গেল, ভালোই হচ্ছে। হোক বৃষ্টি, আবার কারেন্ট এলেই ভালো হয়।
মাংস বানিয়ে
এ দেখো আমার চিকেন কষানোটা হয়ে গেল। অন্ধকারে অন্ধকারে করলাম তো বুঝতেও পারছি না, ওই চার্জার জেলে করছে। এখনো কারেন্ট আসেনি, কতক্ষণ কারেন্ট গেছে আমাদের এখানে।
আলু সেদ্ধ
আলু আলু গলে গেল, আলু ভেজেছিলাম আগে, আলু নিয়ে কোনো ইয়ে নেই, মাংস হয়ে গেছে সেদ্ধ।
ও বাবা, ও বাবা, আলু তো মাংস সেদ্ধ হয়ে গেছে।
হুম, আর একটু ঝোলটা মরলে ভালো হতো।
হুম,
বড় ওভেনটাই দিয়ে দিই, টকবক করে একটু হোক জানো বাবা।
বড়া দিয়ে দেয়, ইয়ে তরুণটা তুলে দেয় ভালো।
তোর তো ঝোল ঝোল দিয়ে খাবে না।
হ্যাঁ, করে
হুম,
তুলে দেয়, তারপর ইয়ে হয়ে গেছে। ও
দেখো আর মাংসটা আমার রান্না হয়ে গিয়েছিল, ভালোই এসেছে কালারটা। আর এখানে যে থালাটা বললাম না খাবার পাঠাবো, এটা হচ্ছে আমাদের বাড়িতে যে দিদি কাজ করে, তো সে বাপের বাড়ি গেছে বললাম তোমাদের, তো তারই বরকে খাবারটা পাঠাচ্ছি। কালকে রাতেও দিয়েছি, আজকেও দিয়েছি। কালকে ভাত দিয়েছিলাম, আজকে রুটি দিয়েছি। তরুদা ভালোবাসে রুটি খেতে, সেই জন্য চিকেন করেছি বলে রুটি দিয়েছি, আর দুটো মিষ্টি দিয়েছি, আর এক টুকরো পেঁয়াজ দিয়েছি। বাবারে, কারেন্ট, আমি মাংসটা আরম্ভ করেছি, কারেন্ট গেছে, মাংস হয়ে গেছে, কারেন্ট এসেছে। আর ঘড়িতে বাজছে দশটা বাজতে, এই দশটায়। গরম গরম খেয়ে নাও গা।
বিছানাপত্র ঝাড়লাম, ঘর দর ঝাড় দিলাম, কি অবস্থা সব ধুলোই ধুলো গিন্নি। এই কপাল লাগিয়ে দাও, শুধু কপাল আসবে শুনবে।
চলে এসেছে তোমার ভাই?
তাহলে বন্ধ করে দাও একবারে।
হ্যাঁ বাবু যাচ্ছে, তরুদা খাবার নিয়ে চলে গেল। তো খাবার নিয়ে চলে এসেছি, সোনাইকে আর বাবাকে দেবো। টিভিটা তো আজকে খেলা হচ্ছে, কমানো যাবে না।
बल्लेबाज के राइट से लेफ्ट की तरफ जाए तो फॉलो करती है और वो राइट की तरफ जाए तो वो गेंद दूर की तरफ लेके जाती है।
তো এটা সোনাইয়ের প্লেট, এটা বাবার প্লেট, আর এখানে রসগোল্লা আছে আর রুটি আছে।
तो स्पिन के साथ वो ड्रिफ्ट मिलना भी एक स्पिनर के लिए बहुत बड़ा मदद है इस वक्त।
মাংসটা খেয়ে বলবি কেমন বানিয়েছি। অন্ধকারে অন্ধকারে বানিয়েছি, কালারটা তো এখন দেখছি ভালোই এসেছে।
वो से हट गए थोड़े से, वरना झंडे वाकई में बहुत जोर से फहरा रहे थे, लहरा रहे थे।
আচ্ছা তলার রুটিগুলো একটু বাবাকে দিই। তো চলো খেতে দিয়ে দিই, পরে আবার কথা হচ্ছে।
ओवर में सबसे ज्यादा छक्के एम एस धोनी के फासला देखिए।
সবারই খাওয়া গেছে, আমি এখন খেতে বসেছি। আর দেখো আজকে আমাকে সোনাই চিকেন লেগ পিসটা দিয়ে দিয়েছে, বলেছে মা আজকে এটা তুমি খাবে।
धावन पायलट बॉलर, खामोशी की जरूरत अभी रहना उनके साथ जरूर। एक सौ चालीस पर।
এখনো খেলা হচ্ছে। তো চলো গুড নাইট, আমি খেয়ে নিই।
चला कल दावेदार, असली रेस अब शुरू। रेस टू प्लेऑफ्स चार से अठारह मई।